সে তার জন্মদিনে একজন বন্ধু চেয়েছিল, একটি ছোট্ট লেজবিহীন বিড়াল ছানা। আর সেই বন্ধুত্ব পুরো পৃথিবীর চোখে তাকে বদলে দেয়। বলছিলাম সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলার জন্য বিখ্যাত কোকো নামের এক গরিলার কথা। উনিশশো আশি এর দশকের শুরুতে কোকো বারবার একটি সঙ্গীর জন্য সাইন করছিল। গবেষকরা প্রথমে তাকে একটি খেলনা বিড়াল এনে দেন, কিন্তু কোকো তা নিতে নারাজ। তাই পরে তার জন্মদিনে তাকে একটি সত্যিকারের বিড়াল ছানা উপহার দেওয়া হয়। কোকো নিজের মতো করে এই ধূসর লেজবিহীন বিড়াল ছানাকে অলবল নাম দেয়। সে তাকে বাচ্চার মতো কোলে নিয়ে যত্ন করত, আঁচড় দিত এবং নরম ভালো বিড়াল বলে সাইন করত। আবার যখন বিড়াল ছানাটি দুষ্টুমি করত, তখন সে তাকে মজার ছলে বিরক্তিকর বিড়াল বলেও ইশারা করত। এই বন্ধুত্বের গল্প ন্যাশনাল জিওগ্রাফি, শিশুদের বই এবং গরিলা ফাউন্ডেশনের ভিডিওতেও প্রকাশিত হয়। কিন্তু এরপরে ঘটে এক মর্মান্তিক ঘটনা। অলবল একদিন দৌড়ে পালাতে গিয়ে একটি গাড়ির সাথে ধাক্কা খায় এবং ঘটনাস্থলেই মারা যায়। এই খবর পেয়ে কোকো অত্যন্ত মর্মাহত হয়ে পড়ে। সে বারবার ঘুমাও বিড়াল বলে ইশারা করতে থাকে। বেশ অনেক বছর পর দুই হাজার পনেরো সালে তার চুয়াল্লিশতম জন্মদিনে তাকে আবারও কিছু নতুন বিড়াল ছানা এনে দেওয়া হয়। কোকো যেন আবারও প্রাণ ফিরে পায়। নতুন কিছু বিড়াল ছানা পেয়ে কোকো আবার তাদের আপন করে নেয়, যত্ন করতে থাকে, তাদের নিয়ে খেলায় মেতে ওঠে। আর এভাবেই বিশ্ব দেখে কীভাবে একটি গরিলা মায়া মমতা দিয়ে একটি বিড়াল ছানাকে আগলে রাখতে পারে। এ যেন আন্তঃপ্রজাতির বন্ধুত্বের এক জীবন্ত প্রমাণ। যদি এই গল্প আপনাকে স্পর্শ করে থাকে, তবে শেয়ার করতে পারেন আপনার প্রিয় মানুষের সাথে।